জীবন থেকে কেউ চলে গেলে আমরা এই মানুষটার জন্য যতটা কষ্ট পাই, তার থেকে বেশি কষ্ট পাই সেই মানুষটার সাথে মিশে থাকা পুরনো স্মৃতি কিংবা অভ্যাসগুলোর জন্য। অভ্যাস খুব খারাপ একটা জিনিস। চলে যাওয়া মানুষটা আমাদের যতটা কাঁদায় তার থেকে বেশি কাঁদায় তার অভ্যাস আর স্মৃতি। সকাল থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত তার সাথে কাটানো অধিকারগুলো আমাদের মন খারাপ করিয়ে দেয়। মানুষ হারানোর যন্ত্রণা যতটা হয়, তার থেকে বেশি যন্ত্রণা হয় স্মৃতি কিংবা অধিকার হারানোর জন্য। কেউ ছেড়ে চলে গেলেও ততটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় ওই মানুষটাকে পাবো না ভেবে। হারানো মানুষটার জন্য যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় তাকে অন্য কারো হয়ে যেতে দেখতে। অধিকার হারানোর কষ্টটা বেশি কঠিন। মানুষ পিছু ছেড়ে দিলেও স্মৃতি কিংবা অভ্যাসগুলো পিছু ছেড়ে না, লেগে থাকে ছায়ার মতো। চলে যাওয়ার মানুষটা জায়গায় অন্য একটা মানুষ নিয়ে আসা যায়, তার সাথে নতুন করে কষ্ট হলে সবকিছু মানিয়ে নেওয়া যায়, কিন্তু পুরনো মানুষটার সাথে কাটানো স্মৃতি কিংবা অভ্যাসগুলো নতুন মানুষটার সাথে কিছুতেই মেলানো যায় না। মানুষ হারিয়ে যায় ঠিকই, কিন্তু স্মৃতি কিংবা অভ্যাস কখনো হারায় না। প্রিয় মানুষটাকে হারিয়ে মানুষটা যতটা না কষ্ট পায়, তার থেকে বেশি কষ্ট পায় প্রিয় মানুষটার স্মৃতিগুলোকে ভুলতে না পেরে। মানুষ হারিয়ে যাওয়ার সাথে সাথে যদি স্মৃতিগুলো হারিয়ে যেত, যদি অভ্যাসগুলো চেঞ্জ হয়ে যেত, তাহলে কেউ কারো জন্য এতটা কষ্ট পেত না। তবুও মানুষ না চাইলেও কারো না করে কারো কাছে অভ্যাস পরিণত হয়ে যায়, কারো না কারো মানায় আটকে যায়, নতুন কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকতে শুরু করে। সম্ভবত মানুষ স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকতে পছন্দ করে, হোক সেটা নতুন কেউ কিংবা পুরনো। তবুও মানুষ অভ্যাস থেকে নিজেকে মুক্ত রাখতে পারে না। কারো অভ্যাস পরিণত হয়ে যেতে নেই, কারো মায়ায় নিজেকে আটকে ফেলতে নেই, কারো সাথে খুব বেশি স্মৃতি রাখতে নেই। জীবনে ভালো থাকতে হলে নিজেকে মাঝে মাঝে সবার থেকে আড়ালে রাখতে হয়, নিজেকে ভালোবাসতে হয়। কারো মায়ায় আটকে গেলে, কারো অভ্যাসে পরিণত হয়ে গেলে সেখান থেকে বের হওয়া ভীষণ কঠিন, ভীষণ কষ্টের। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।